বিপিএলে ঢাকার জয়রথ ছুটছেই। তানজিদ হাসান তামিমের দুর্দান্ত ইনিংসে এবার বিধ্বস্ত হলো চিটাগাং কিংস। তবে এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালসের শুরুটা ছিল একেবারেই যাচ্ছে তাই। শুরুর 6 ম্যাচেই টানা হার। নিজেদের সপ্তম ম্যাচে এসে অবশেষে আসরের প্রথম জয়ের দেখা পায় ঢাকা ক্যাপিটালস। সবশেষ মঙ্গলবার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে স্বাগতিক চিটাগাং কিংসকে হারিয়ে তৃতীয় জয়ের দেখা পেল রাজধানীর দলটি। ঢাকার দুর্দান্ত এই জয়ের দিনে আর কি কি ঘটল বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছে আমি শাহনেওয়াজ। টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 148 রান সংগ্রহ করে বন্দরনগরীর দলটি। লক্ষ্য তাড়ায় নেমে 2 উইকেট হারিয়ে 11 বল বাকি রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় ঢাকা ক্যাপিটালস। 149 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে জয় পেতে খুব একটা বেগ পেতে হয়নি ঢাকা ক্যাপিটালসকে। ওপেনার তানজিদ হাসান তামিমের হার না মানা হাফ সেঞ্চুরিতে 11 বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় ঢাকা। তানজিদ অপরাজিত থাকেন 54 বলে 90 রানে। আরেক ওপেনার লিটন দাস অবশ্য শুরুটা একটু ধীর গতিতেই করেছিলেন, তবে উইকেটে থিতু হয়েও শেষ পর্যন্ত নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন তিনি। আউট হওয়ার আগে তার ব্যাট থেকে আসে 28 বলে 25 রান। মুনিম শাহরিয়ারও উইকেটে থিতু হয়েছিলেন, তবে তাতেও কোনো লাভ হয়নি। 18 বল খেলেও নিজের ইনিংস খুব একটা বড় করতে পারেননি। মাত্র 12 রান করেই আলিসের বলে সরাসরি বোল্ড আউট হয়ে ফেরেন এই ব্যাটার। এরপর সাব্বির রহমানকে নিয়ে বাকি কাজটি সারেন তানজিদ তামিম। 11 বল বাকি রেখে 8 উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে ঢাকা ক্যাপিটালস। সাব্বির রহমান অপরাজিত থাকেন 9 বলে 14 রানে। টসে জিতে আগে ব্যাট করতে নেমে শুরুটা খুব একটা ভালো করতে পারেনি চিটাগাং কিংস। নাইম ইসলাম এবং জুবাইদ আকবরীর উদ্বোধনী জুটি এদিন হাত খুলে খেলতে ব্যর্থ হয়েছে। 44 বল স্থায়ী জুটিতে মাত্র 40 রান তুলেছে চিটাগাং। জুবাইদকে আউট করে এই জুটি ভাঙেন মোসাদ্দেক। 19 বলে 3 4 ও 1 6 23 রান করেন এই আফগান। গ্রাহাম ক্লার্কও হাত খুলে খেলতে পারেননি। দলীয় 89 রানের মাথায় তিনি বিদায় নেন। নাজমুল ইসলামের শিকারে পরিণত হওয়ার আগে 18 বলে 2 4-এ 19 রান করেন ক্লার্ক। 2 বল পর তালাত হুসাইনকেও আউট করেন নাজমুল। এদিন মারকুটে ব্যাটিং করতে পারেননি শামীম হোসেনও। 16 বলে 15 রান করে বেটনের শিকারে পরিণত হন তিনি। পাকিস্তানি ক্রিকেটার হায়দার আলীও 11 বলে 16 রান করে মেহেদী রানার শিকারে পরিণত হন। শেষ দিকে অধিনায়ক মিঠুন 8 বলে 12 এবং খালেদ 6 বলে 8 রান করে অপরাজিত থাকেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ।